ইতিহাসের পাতায় এমন অনেক প্রতিরোধের গল্প চাপা পড়ে আছে যা সময়ের সাথে সাথে প্রায় হারিয়েই গেছে বলা যায়। আজ আমরা বাংলার ঠিক এমনই এক প্রায় ভুলে যাওয়া প্রতিরোধের কথা বলবো, যেখানে এক দল স্থানীয় শাসক এক বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। বাংলা পিরিয়াতে তাদের সম্পর্কে বলা হচ্ছে, দেশপ্রেমিক ভূঁইয়ারা যারা মুঘল বিজয় প্রতিরোধ করেছিলেন তারাই বারো ভূঁইয়া নামে পরিচিত ছিলেন। দেখুন, এই একটা বাক্যেই কিন্তু তাদের পরিচয়ের মূল ভিত্তিটা দাঁড়িয়ে আছে। কিন্তু আসল প্রশ্নটা হল, এত বড় একটা বীরত্বের কাহিনী কি করে ইতিহাস থেকে প্রায় পুরোপুরি মুছে গেল? তো চলুন আজ এই ঐতিহাসিক রহস্যটার গভীরে ঢোকা যাক। ঘটনা শুরুটা হয়েছিল পনেরোশো আটত্রিশ সালে। যখন বাংলা সালতানাতের পতন হল, তখন বাংলায় তৈরি হল বিশাল এক ক্ষমতার শূন্যতা। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগালেন স্থানীয় শাসকেরা। তারাই নিজেদের জায়গা করে নিলেন, আর এখান থেকেই তাদের ভবিষ্যৎ প্রতিরোধের মঞ্চটা তৈরি হয়ে গেল। ব্যাপারটা ভাবতেও কিন্তু অবাক লাগে, তাই না? প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে এই জমিদারদের জোট ইতিহাসের অন্যতম শক্তিশালী এক সাম্রাজ্য, মানে মুঘলদের, তাদের পুরো শক্তি দিয়ে বাংলায় আটকে রেখেছিল। এই প্রতিরোধের প্রথম সূত্রটা কিন্তু লুকিয়ে আছে তাদের নামের মধ্যেই, বারো ভূঁইয়া। চলুন এই রহস্যের জট খোলা যাক। কারা ছিলেন এই বারো জন? বারো ভূঁইয়া শব্দটার আক্ষরিক অর্থ হল বারো জন ভূস্বামী। কিন্তু সহজ সরল এই শব্দটা নিয়েই শত শত বছর ধরে ঐতিহাসিকদের মধ্যে বিশাল বিতর্ক। বিতর্কটা কি নিয়ে? আচ্ছা, এই বারো সংখ্যাটাকে আক্ষরিক অর্থেই বারো জন ছিল, নাকি এটা ছিল একটা প্রতীকী নাম, মানে মুঘলদের বিরুদ্ধে যেই রুখে দাঁড়িয়েছে তাকেই এই নামে ডাকা হতো? আচ্ছা, এই স্লাইডটা কিন্তু খুবই মজার। দেখুন, মুঘলদের নিজেদেরই দুটো ঐতিহাসিক বই আছে, আকবরনামা আর বাহারিস্তানে গায়েবী। দুটোতেই বারো ভূঁইয়াদের তালিকা দেয়া আছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হল, দুটো তালিকাতেই নাম আছে তেরো জন করে। বারো ভূঁইয়ার তালিকায় তেরোটা নাম। ব্যাপারটা পুরো রহস্যটাকে যেন আরও জমিয়ে দিল। তো তারা কারা ছিলেন সেই রহস্য তো আরও বাড়ল। এবার চলুন তদন্তটা একটু অন্যদিকে ঘোরানো যাক। কারা থেকে কোথায়, মানে তাদের এলাকাটা ঠিক কোথায় ছিল? এই ভাটি অঞ্চল খুঁজে বের করাও কিন্তু কম বড় চ্যালেঞ্জ ছিল না। মুঘল ঐতিহাসিকরা বারো ভূঁইয়াদের এলাকাটাকে বলতেন ভাটি। এর আক্ষরিক অর্থ হল নিম্নভূমি বা নিচু জায়গা। গবেষকরা যখন যুদ্ধের বিবরণীগুলো ঘেঁটে দেখলেন, তখনই ভাটি অঞ্চলের সীমানাটা ঠিক করার চেষ্টা করলেন। প্রথমে ভাবা হতো ভাটি মানে ভাগীরথী থেকে মেঘনা পর্যন্ত বিরাট একটা নিচু এলাকা। এমনকি এর মধ্যে হিজলি বা যশোরের মতো অঞ্চলও ধরা হতো। কিন্তু আধুনিক গবেষকরা আরও গভীরে গিয়ে প্রায় একমত হয়েছেন যে এই প্রতিরোধের আসল কেন্দ্র ছিল মূলত বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা আর সিলেটের নদীঘেরা নিচু এলাকাগুলো। তাহলে কারা আর কোথায়, এই দুটো প্রশ্নের একটা ধারণা তো পাওয়া গেল। এবার সময় হয়েছে এই প্রতিরোধের মূল কারিগরদের সাথে পরিচিত হওয়ার, মানে এর প্রভাবশালী নেতাদের চেনার।
আর এই নেতাদের মধ্যে সবার আগে যার নাম আসে তিনি হলেন ঈসা খাঁ। তিনি ছিলেন এক অসাধারণ সংগঠক আর রণকৌশলী। বলা হয় তিনি বাংলার বারো জন জমিদারকে নিজের অধীনে এনে এই জোটটা তৈরি করেছিলেন। তার বীরত্ব নিয়ে খুব বিখ্যাত একটা গল্প আছে। একবার মুঘল সেনাপতি মানসিংহের সাথে তার তলোয়ার যুদ্ধ হচ্ছিল। যুদ্ধের মাঝে হঠাৎ মানসিংহের তলোয়ারটা ভেঙে যায়। তখন ঈসা খাঁ যুদ্ধ থামিয়ে নিজের একটা তলোয়ার মানসিংহকে দিতে চাইলেন। এই একটা ঘটনায় কিন্তু যার চরিত্র, আত্মবিশ্বাস আর বীরত্বের পরিচয় দেয়। এরপর পনেরোশো নিরানব্বই সালে ঈসা খাঁ মারা যান। তখন এই জোটের নেতৃত্বের ভার এসে পড়ে তার ছেলে মুসা খাঁর ওপর। মুসা খাঁও কিন্তু হাল ছাড়েননি। বাবার প্রতিরোধটা তিনি প্রায় এক দশক ধরে চালিয়ে গেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। ষোলোশো সালের দশে জুলাই তাকে মুঘল সেনাপতি ইসলাম খান চিশতির কাছে আত্মসমর্পণ করতে হয়। তো সবকিছুর শেষে এবার সেই মূল রহস্যের দিকেই ফেরা যাক। এত বড় একটা গল্প, এত বীরত্ব, কেন এটা ইতিহাসের পাতা থেকে প্রায় হারিয়েই গেল? একটা ব্যাখ্যা পাওয়া যায় এরকম, বলা হচ্ছে ঔপনিবেশিক আমলে বাংলাদেশে অমুসলিম জমিদারদের ইতিহাসকে তার ঈসা খাঁ ইতিহাসের ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছিল। মানে তখন বাংলার ইতিহাসটা একটু অন্যভাবে লেখা হচ্ছিল। আর সেই নতুন ইতিহাসে ঈসা খাঁর মতো ব্যক্তিত্বরা ধীরে ধীরে যেন পর্দার আড়ালে চলে যান। ভাবুন একবার, প্রায় দুই শতাব্দীরও বেশি সময় ধরে বারো ভূঁইয়াদের ইতিহাসকে কেউ পাত্তাই দেয়নি, প্রায় পুরোপুরি হারিয়ে গিয়েছিল। অবস্থা এমন ছিল যে বাংলার প্রথম দিকের সম্পূর্ণ ইতিহাস বইগুলোতেও তাদের কোনো নামগন্ধই ছিল না। তবে ভালো খবর হলো, সম্প্রতি আধুনিক গবেষণাগুলো, যেমন ধরুন দু হাজার একুশ সালের এই একাডেমিক পেপারটি, আবারও এই ইতিহাসকে ফিরিয়ে আনছে। গবেষকরা মুঘলদের লেখা আর অন্যান্য সূত্র মিলিয়ে ঠিক যেন এক ঐতিহাসিক গোয়েন্দার মতো কাজ করে এই হারিয়ে যাওয়া গল্পটা আমাদের সামনে তুলে ধরছেন। তাহলে সবশেষে প্রশ্নটা দাঁড়ায়, বারো ভূঁইয়াদের আসল তাৎপর্যটা কি? কেন তাদের ইতিহাস আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ? কারণ তারা শুধু বিদ্রোহী ছিলেন না, তারা ছিলেন বাংলার দুইশো বছরের স্বাধীন সালতানাতের উত্তরাধিকারী। তাদের পরিচয়টা শুধু কয়েকজন স্থানীয় শাসক হিসেবে নয়, বরং স্বাধীন বাংলার ধারক হিসেবেই তাদের দেখতে হবে। বারো ভূঁইয়াদের ইতিহাস তো না হয় নতুন করে আবিষ্কৃত হল, কিন্তু ভাবুন তো, এমন আরও কত বিস্মৃত ইতিহাস, কত না বলা গল্প হয়তো এভাবেই তাদের ব্যাখ্যার জন্য, আমাদের জানার জন্য অপেক্ষা করছে।